কাঁচা লঙ্কা আর একটু চাট মশলা।
তখনও মানে কাঁপুনি দিয়ে জ্বর আসছে। টমেটো হয়েছে, দেখে ভালো লাগলো। সেটা হলো যা সুন্দর গন্ধ আসছে। healthcare System কি এখানে crash korchae?
না, আমি আগে কোনোদিন খাইনি, এটা ফার্স্ট টাইম খেলাম।
হ্যাঁ, এটা আমরা ফার্স্ট টাইম খেলাম। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garrincha, welcome back to another vlog. সকাল সকাল আমরা প্যাটিওতে চলে এসেছি। আমি গাছগুলো দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম যে আজকের ব্লগটা প্যাটিও থেকেই শুরু করা যাক। তোমরা সবসময় আমাদের ব্যাকয়ার্ডটা দেখতে ভালোবাসো, চারিদিকে এত সবুজ। আজকে ভীষণ ভালো ওয়েদার, সুন্দর রোদ্দুর উঠেছে, হাওয়া দিচ্ছে, আকাশ পরিষ্কার। তাই ভাবলাম তোমাদের সাথে আমাদের প্যাটিওর লুকটা একটু শেয়ার করি। আর প্যাটিওতে এলে এখন যে জিনিসটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো এই সবজি গাছগুলো। দেখো গাছে ফলও ধরে গেছে। এই যে দেখো এখানে টমেটো হয়েছে, অনেকগুলো হয়ে গেছে। এটা একটা ছোট্ট মতো রয়েছে। আর এই ছোট্ট বেল পেপার গাছটা দেখো কত বড় হয়ে গেছে। বেল পেপারটা দেখতে এত ভালো লাগে। এই গাছটাতেও দেখো একটা ছোট্ট বেল পেপার এসছে আর প্রচুর কুড়ি হয়েছে। কিন্তু যেটা মন খারাপের ব্যাপার সেটা হলো এই ফুলকপি গাছটার পাতাগুলো দেখো কি একটা পোকা এসে সমানে খেয়ে নিচ্ছে, মানে পাতাগুলো কিছুতেই রাখতে পারছি না। রোজ দিন এসে দেখছি পাতাগুলো খেয়েই নিচ্ছে কোনো একটা পোকা। পোকাটা দেখতে পাচ্ছি না, কিন্তু পাতাগুলো দেখো, এই পাতাটার তো আর কিছু নেই। তোমরা যদি জানো যে কি স্প্রে করলে পরে এই পাতাগুলোকে বাঁচাতে পারবো, তাহলে প্লিজ একটু কমেন্টস করে জানিও। এখানটায় দাঁড়িয়েছি ছাতার তলায়, কি ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দারুণ লাগছে, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, এখন ভেতরে চলো, অনলাইনে কয়েকটা জিনিস আমরা আনিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা অলমোস্ট 3 সপ্তাহ বাদে আজকে ব্লগ করছি। তোমরা অনেকেই কমেন্টস করে আমাকে জিজ্ঞেস করেছো যে ব্লগ কেন রেগুলারলি আসছে না। বেশ কিছুদিন ধরে ঠিকমতো টাইমে আমি ব্লগ আপলোড করতে পারছি না। তার কারণ হলো বাড়িতে বিদ্যুৎ মিষ্টু দুজনেই অসুস্থ ছিল এবং বিদ্যুৎ ভীষণ বাজেভাবে অসুস্থ ছিল, মানে বাড়িতে ব্লগ করার মতো কোনো সিচুয়েশনই ছিল না। অ্যাকচুয়ালি মেমোরিয়াল ডে উইকেন্ডে, যেহেতু ওটা লং উইকেন্ড, আমরা ভেবেছিলাম যে একটু শিকাগো ঘুরতে যাবো দুদিনের জন্য, কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের প্ল্যান ক্যান্সেল করতে হয়। তো এক্স্যাক্টলি কি হয়েছিল সেগুলো তোমাদেরকে আমি পরে বলছি। তার আগে তোমাদেরকে বললাম না যে অনলাইনে কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, সেগুলো শেয়ার করি। আমরা যখন ভেবেছিলাম যে শিকাগো ঘুরতে যাব, তো ভেবেছিলাম যে সেখানে গিয়েই কিছু কেনাকাটা করাচ্ছিল আমাদের, সেগুলো কিনবো। কিন্তু যখন প্ল্যান ক্যান্সেল হলো তখন আর কি করার। অ্যাকচুয়ালি মেমোরিয়াল ডে উইকেন্ডে জুতোর ওপর খুব ভালো সেল দিচ্ছিল, মানে স্নিকার্সের ওপরে। তো আমাদের তিনজনেরই জুতো কেনার খুব দরকার ছিল, সেজন্য আমরা অনলাইনে বেশ কয়েকটা জুতো আনিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো নাইকির কয়েকটা স্নিকার আমরা অনলাইনে কিনেছি। তো সবার আগে মিষ্টুর জুতোটা দিয়ে স্টার্ট করি। এই যে মিষ্টুর জুতোটা, মিষ্টু পিঙ্ক কালারের জুতো খুব পছন্দ করে, আর এই জুতোর ডিজাইনটা একটু অন্যরকম, সেজন্যই এটা আমরা নিয়েছি। ওর দেখে খুব পছন্দ হয়েছে। এই যে এখানে একটা লোগো আছে, আর এই যে এইটার ওপরে লোগোটা আছে। এই যে এটা পরতেও বেশি ঝামেলা নেই, এটা জাস্ট পাটা ঢুকিয়ে নিলেই হবে।
এই যেখানে ভেলক্রো দেওয়া আছে। আর এই কালারটাও ভীষণ পছন্দ করে। এই সাইজটা এখন একটুখানি বড় হচ্ছে, সেজন্যই এখনো পরা স্টার্ট করেনি, বাট 2-3 মাস বাদে পরলে পরেই এটা পায়ে একদম পারফেক্ট হয়ে যাবে, সেজন্যই এটা অর্ডার দিয়েছিলাম। আর এই জুতোটার একটা জিনিস খুব দেখে ভালো লাগলো, সেটা হলো এই দেখো, এটা হলো মেড ইন ইন্ডিয়া। এটার দাম ছিল $60, সেলে আমরা $45 প্লাস ট্যাক্স নিয়েছে।
হুম
জানি এটা পরা স্টার্ট করলে আর এই রংটা থাকবে না, যা দৌড়াদৌড়ি করে ধুলো টুলো মেখে আসে, বা তাহলে ও পছন্দ করেছে, ও পরবে, ঠিক আছে চলো। আর এই জুতোটা বিদ্যুৎ কিনেছে, এই যে এটা হলো নাইকির এয়ার জর্ডানের জুতো। ওর এয়ার জর্ডানের জুতো কেনার খুব ইচ্ছে ছিল। এই যে এরকম দেখতে, লাল কালো। জুতোটা খুব সিম্পল কিন্তু পরে খুব আরাম।
হুম জর্ডান আমি আগে কোনোদিন পরিনি, তাই ভাবলাম একবার ট্রাই করে দেখি।
হ্যাঁ, আর এই কম্বিনেশনের বিদ্যুতের আগে একটা নাইকির জুতো ছিল, কিন্তু আমরা যখন অ্যাপার্টমেন্ট থেকে মুভ করি এখানে, সেই সময় মানে আমাদের একটা কাণ্ড হয়েছিল। অ্যাপার্টমেন্টে মুভ করার আগেই লোক ঢুকে গেছিল, যে ওরা ভেবেছিল আমরা চলে গেছি, তো আমাদের অনেক জিনিস চুরি হয়ে গেছিল, তার মধ্যে ভীষণ প্রিয় ছিল।
ওই জুতোটা আমার প্রিয় জুতো ছিল, ব্ল্যাক অ্যান্ড রেডের উপরে।
তো যাই হোক, সেটা যাওয়ার পরে ও সেরকম ধরনের জুতো আর খুঁজে পায়নি, তো ফাইনালি এটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। আর এই মেমোরিয়াল ডেতে জুতোর ওপর দারুণ ডিল ছিল, মানে এই জুতোটার দাম বোধহয় প্রায় 150 টাকা মতো ছিল না, এটা তোমার $100 নিচে আমরা পেয়েছি।
হুম, 90 সামথিং পড়েছিল, তাও ট্যাক্স নিয়ে।
খুব ভালো ডিল পেয়েছি, তো সেজন্য এটাও কিনেছে। এবার তোমাদেরকে আমার জুতোগুলো দেখাই। আমরা এবার সপরিবারে নাইকির থেকে জুতো কিনেছি। অ্যাকচুয়ালি নাইকির জুতো আমাদের অনেক দিন টেকে, তাই না?
হ্যাঁ।
এই যে এইটা হলো ফার্স্ট পেয়ারটা। এটার কালারটা এত ব্রাইট দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, আর পরে ভীষণ কমফোর্টেবল। তোমরা জানো যে আমার পায়ের একটা প্রবলেম আছে, পরে গিয়ে প্রবলেমটা আরো বেড়ে গেছে। আমি খুব একটা হিল জুতো পরি না, একমাত্র শাড়ি পরলে তখনই পরি। জেনারেলি আমি এরকম ধরনের স্নিকার পরি, ফ্ল্যাট, এগুলো পরে হাঁটলে পরে পায়ে এক ফোঁটা ব্যথা হয় না, মানে যতই হাঁটো তুমি। তো সেজন্যই এই পেয়ার দুটো কেনা আমার। আর এটার কালারটা ভীষণ সুন্দর, আমার একবার দেখেই পছন্দ হয়ে গেছে। এটা পরে হাঁটাও যাবে প্লাস দৌড়ানোও যাবে। তো এইটা একটা পেয়ার, আর একটা হলো এই যে, এটাও খুব কালারফুল। আমি অ্যাকচুয়ালি স্নিকার খুব কালারফুল পরতে ভালোবাসি, আর এই ধরনের জুতো সবসময় পাওয়া যায় না, সেজন্যই আমি যখন দেখলাম যে দুটো এরকম পাওয়া যাচ্ছে আমি নিয়ে নিয়েছি। দুটোই কিন্তু রানিং শুজ, হাঁটাও যাবে প্লাস দৌড়ানো যাবে, এক্সারসাইজ করা যাবে। এগুলো বেসিক্যালি ওয়ার্কআউট করার জন্যই এই জুতোগুলো বানানো। তো এই জুতোগুলোই এবার মেমোরিয়াল ডে উইকেন্ডে আমরা অনলাইনে কিনেছি। তোমাদের জুতোগুলো কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এবার চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দুপুরের খাওয়ার ব্যবস্থাটা করি। রান্নাঘরে চলে এসেছি, এখন দুপুরের খাবারের প্রিপারেশনটা করে নেব। প্রায় 2 মাস হলো এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলেছে, আর গত মাসে আমরা ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টটায় খেতে গেছিলাম। সেখানে গিয়ে দারুণ টেস্টি একটা কাবাব আমরা ট্রাই করি। কাবাবটা খেয়ে এত ভালো লেগেছে যে তখনই বিদ্যুৎ বলল যে এই কাবাবটাও বাড়িতে ট্রাই করবে। তাই বিদ্যুৎ বলল বাড়িতেও কাবাবটা আজকে বানাবে, আর আমি ভাবলাম যে পুরো প্রসেসটাই তাহলে তোমাদের সাথে শেয়ার করি। কাবাবটার নাম হলো barrah kabab. আমরা বাড়িতে এসে একটু রিসার্চ করে দেখলাম যে জেনারেলি এই কাবাবটা মাটন দিয়েই বানানো হয়, কিন্তু বিদ্যুৎ যেহেতু মাটন খায় না সেজন্য ভাবলাম যে এই কাবাবটা আজকে আমরা Chicken দিয়ে বানাই আর পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই কাবাবটা বানাবার জন্য বিদ্যুৎ কিভাবে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে সবার আগে তোমরা সেই প্রসেসটা দেখে নাও।
কাল রাত্রিরে আমি চিকেনের ফার্স্ট ম্যারিনেশনটা করে রেখেছি। এই যে এখানে 8টা মতন থাই পিস আছে বোনলেস। এটাতে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর অল্প করে একটু পেঁয়াজ পেস্ট দেওয়া আছে ম্যারিনেশনে।
ছোট সাইজের একটা পেঁয়াজের হাফ পেঁয়াজের পেস্ট আছে।
হ্যাঁ, তো এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা করব। সেকেন্ড ম্যারিনেশনের জন্য এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এই যে জিরে, ধনে, এটা হচ্ছে জাবেত্রী, একটু দারচিনি, তারপরে দুটো শুকনো লঙ্কা, দু রকমের এলাচ, আর এখানে হচ্ছে গোলমরিচ, আর এটা হচ্ছে কাবাব চিনি। এটা না থাকলে তোমরা স্কিপও করতে পারো, বাট আমি ভাবলাম এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই এটাও দেবো। এবার আমি এই গোটা মশলাগুলোকে একটু কোর্স গ্রাইন্ড করে নেবো। একে সব ভেতরে দিয়ে দিচ্ছি, আর এই কালো এলাচগুলোকে আমি খুলে ভেতরে দানাটা দিয়ে দেবো। মশলাটা মোটামুটি গুঁড়ো হয়ে গেছে, এই যে কোর্স গ্রাইন্ড হবে, এখানে ঢালছি।
মশলার দারুণ গন্ধ আসছে,
সবার আগে এর মধ্যে আমি হাফ লেবুর রস দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে বড় 2 চামচ দই দিয়ে দেবো, আর এই দইটা জল ঝরানো দই হলে বেস্ট। তারপরে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো অল্প করে, 1-2 চামচ মতন।
দারুণ একটা ঝাঁঝ আসছে।
তারপরে এর মধ্যে অল্প করে কাসুরি মেথি নিয়ে নিয়েছি আমি, এই যে এটাকে রাব করে আমি দিয়ে দেবো এর মধ্যে। আর ফাইনালি এই যে মশলাটা বানালাম আমরা, এই মশলাটা এখানে যাবে। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে।
ম্যারিনেশনটা দেখেই খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, ম্যারিনেশনটাকে যতটা ড্রাই রাখা যায় ততই ভালো। ব্যাস, মোটামুটি ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে 2-3 ঘন্টার জন্য আবার আমরা ফ্রিজে রেখে দেবো, যাতে ভালোভাবে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। প্রায় 4 ঘন্টা মতন হয়ে গেছে। এই যে চিকেনটাকে জাস্ট আমি ফ্রিজ থেকে বের করলাম। আর এখানে আমি একটা ট্রেও নিয়ে নিয়েছি, ড্রিপ ট্রে, আর অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়ে নিয়েছি। এই যে এইগুলো বের করে নিয়েছি, এই শিকগুলো মেটালের শিক নিয়েছি। এবার এই যে দেখো এখানে একটা গোটা থাই পিস নিয়ে নিয়েছি, এগুলোকে আর আমরা কাটিনি, এগুলোকেই ফোল্ড করে শিকের ভেতরে ঢুকিয়ে দেবো। দুটো করে শিক ইউজ করব, যাতে খুলে না পড়ে যায় আর যাতে সোজা থাকে মাংসটা।
ও, যাতে খুলে না পড়ে যায়। বেশ ইন্টারেস্টিং লাগছে দেখতে।
হ্যাঁ,
এই barrah kabab চিকেনের থাই পিস দিয়ে বানালে খেতে ভীষণ ভীষণ টেস্টি লাগে। তবে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে এটা খেতে একদমই ভালো লাগে না।
ফার্স্ট সেটটা আমাদের হয়ে গেছে,
আভেনও ওখানে প্রিহিট করা হয়ে গেছে,
ওভেনও প্রিহিট রেডি। এটাকে আমি আপাতত এখানে রাখবো। এটা মাটনের বেসিক্যালি চাপের পিস দিয়ে করে, কিন্তু আমরা Chicken দিয়েই বানাচ্ছি, মাটন খাই না।
কারণ বিদ্যুৎ মাটন খায় না।
রেস্টুরেন্টে যে খেয়েছিলাম,
চিকেনটা দিয়েই এত টেস্টি লাগলে তোমরা যদি মাটন দিয়ে ট্রাই করো তোমাদের দারুণ লাগবে, আমি শিওর।
দারুণ লাগবে। যেহেতু ঠান্ডা, আমার হাত পুরো জমে যাচ্ছে একদম।
হ্যাঁ, এতক্ষণ ফ্রিজে ছিল। মশলাটার থেকে একটা অদ্ভুত ভালো গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ, মানে আমি আগে কোনোদিন খাইনি, এটা ফার্স্ট টাইম খেলাম।
হ্যাঁ, এটা আমরা ফার্স্ট টাইম খেলাম, আর টেস্টটা অসাধারণ।
দুটো করে শিক দেওয়াতে সুবিধাটা হবে কি, এটা উল্টাতে এবং ম্যানেজ করতে ওয়েটটা নিতে পারবে।
হ্যাঁ, মানে ওয়েটটা নিতে পারবে।
ওভেনটা 350 ফ্যারেনহাইটে প্রিহিট করে নিয়েছি। এবার চিকেনগুলোকে ভেতরে ঢুকিয়ে দেবো। ওভেন পুরো গরম হয়ে গেছে একদম।
হ্যাঁ, তাপ আসছে।
ফার্স্টে তলার লেয়ারটা দেবো।
বন্ধ করে দিই। প্রথমে চিকেনটাকে আমি 20 মিনিটের জন্য কুক করে নেব। 20 মিনিট হয়ে গেছে, এবার দেখি চিকেনটা বার করে কি অবস্থা। এটা দারুণ আসছে, দারুণ গন্ধ আসছে।
গন্ধটা, হ্যাঁ দারুণ গন্ধ আসছে।
এখন আরেকটু হবে,
হ্যাঁ এত তাড়াতাড়ি হবে না,
উল্টে দেবো। এই দুটো করে দেওয়ার এটাই অ্যাডভান্টেজ।
ওয়েটটা যাতে নিতে পারে। হ্যাঁ
হ্যাঁ, এটাকে আমি আরো 20 মিনিট দিয়ে দেবো। 350তেই থাকবে। আরো 20 মিনিট দিয়ে দিলাম। 20 মিনিট হয়ে গেছে, টাইমারটাকে অফ করে দিই। এবার বের করে দেখি কিরকম হলো। প্রচন্ড গরম ভেতরটা।
সাবধান, দেখ কত জল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
গন্ধটা তো দারুণ আসছে,
ফর্ক দিয়ে আমি একটুখানি চেক করে নেবো কতটা কুক হয়েছে। মোটামুটি ভালোই কুক হয়ে গেছে।
কুক হয়ে গেছে। হ্যাঁ
এবার এটাতে একটু কালার আনার জন্য আমি এটাকে ব্রয়েলে দিয়ে দেবো।
কয়েলটা পুরো লাল,
বন্ধ করি, ব্রয়েল অন করলাম, হাই স্টার্ট। 5 মিনিট 5 মিনিট করে আমি দেবো, নাহলে এক্সেসিভ পুড়ে যেতে পারে।
পুড়ে যাবে। হ্যাঁ
5 মিনিট হয়ে গেছে, এবার একটু বের করে দেখি।
ওহ কালার আসা শুরু হয়ে গেছে। এটা দেখতে কি দারুণ লাগছে।
হ্যাঁ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে আর এক দুবার দিলেই হয়ে যাবে। 5 মিনিটের জন্য দিয়ে দেবো।
কাবাবগুলো হয়ে গেলে প্লেটিং করে খেতে বসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। barrah kabab আর বাটারি জাফরানি রাইস নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। এই কাবাবগুলো একবার দেখো, যা সুন্দর গন্ধ আসছে, দেখতে যেমন ভালো লাগছে, মানে ওয়াসাম একটা গন্ধ আসছে। তার সাথে এই বাটারি জাফরানি রাইস, মানে সারা বাড়ি খাবারের সুগন্ধে একদম মমা করছে। আমি মিষ্টুকে দিয়ে দিই, আর বেশি কথা বলবো না, খাবার নিয়ে কথা হোক।
আমি চিকেনটা আগে ট্রাই করে দেখবো।
হ্যাঁ করো। ও Chicken তো মানে পুরো ঠোঁট লাগালো আর খুলে আসছে।
It's amazing.
কেমন?
The taste is wonderful. ঝাল ঝাল আর সফট হয়েছে।
একটু ডিফারেন্ট হবে এটা।
একদম ডিফারেন্ট হবে এটা। আমি টেস্ট করেছি অলরেডি, দারুণ লাগছে খেতে, দারুণ। রাইসটা খেয়ে দেখ মিষ্টু, আমি এই চিকেনটা নিয়ে নিই। রাইসটার মধ্যে জাফরান আছে, বাটার আছে, অল্প ধনে পাতা আছে, গরম মশলা আছে।
গরম রাইসটা
The rice is very buttery. Taste আছে।
এই যে রাইসটা,
কাবাবের সাথে এই রাইসটা খুব ভালো যায়।
বাটারের গন্ধ, টেস্ট দারুণ লাগছে। চিকেনটা একটু খাই, দেখো চিকেনটা পুরো খুলে আসছে। এই দেখো পুরো মশলা ভেতর অব্দি ঢুকেছে আর টাচ করলেই খুলে আসছে। এই যে
এটা একটু এই ধনেপাতার চাটনিটা দিয়ে খেয়ে দেয়।
খাচ্ছি, মানে এটার টেস্টটা না একদম অন্য সব কাবাবের থেকে একদম ডিফারেন্ট। আর আমি বলবো যে কাবাব চিনিটা দিয়েছিস দেখে একদম অন্যরকম একটা ফ্লেভার এসছে, মানে কাবাব চিনির গন্ধটা দারুণ লাগছে। চাটনিটা একবার খাবো। এর মধ্যে ধনে পাতা আছে, দই আছে, বিট নুন আছে।
কাঁচা লঙ্কা আর একটু চাট মশলা।
এই চাটনিটা খেতে দারুণ হয়েছে। আজকে সবকিছুই আগে আগে আমি একটু টেস্ট করে নিয়েছি, মানে এত ভালো গন্ধ আসছিল আর রেজিস্ট করতে পারছিলাম না।
এই চাটনিটা
দারুণ লাগছে, দারুণ।
এই চাটনিটাও তোমরা পারলে একবার বানিও।
আমরা যেহেতু মিন্টটা পছন্দ করি না ওই জন্য দিই না, বাট এটাতে মিন্টও অ্যাড করা যায়।
তোমরা যদি এই barrah কাবাবটা আগে না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো। প্রসেসটা খুব সিম্পল, খালি দুবার একটু ম্যারিনেশন করতে হয়, কিন্তু স্পাইসেসগুলো মোটামুটি সবার বাড়িতেই থাকে। টেস্টটা একদম ডিফারেন্ট, দুর্দান্ত লাগছে খেতে। বাড়িতে কোনো গেস্ট এলে এই চিকেন barrah কাবাবটা তোমরা অ্যাপাটাইজার হিসাবেও সার্ভ করতে পারো। আমি শিওর যে এটা সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। রাইসটাও ইকুয়ালি টেস্টি। আমি একটু চাটনি নিচ্ছি আবার, মানে আজকে প্রত্যেকটা জিনিসই খেতে এত ভালো লাগছে, যেমনি রাইসটা তেমনি চাটনিটা, আর চিকেনটা তো স্টার।
আর চিকেনটাতে আমরা কোনো কালার টালার কিচ্ছু দিই না,
না, কোনো কালার অ্যাড করিনি, এটার কালারটা এরকমই, আমরা যখন রেস্টুরেন্টে খেলাম এরকমই কালার ছিল, কালার অ্যাড করার দরকারও নেই।
ন্যাচারাল।
এই কালারটাই দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই একবার এই barrah কাবাবটা বানিও। রোববার দুপুরের লাঞ্চ barrah kabab আর বাটারি জাফরানি পোলাও দিয়ে পুরো জমে ক্ষীর। মানে আমি আর কথা বলবো না, আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন আবার প্যাটিওতে চলে এসেছি। ভাবলাম প্যাটিওতে বসে আজকে তোমাদের সাথে একটু কথা বলি। ব্লগের শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে প্রায় 3 সপ্তাহ বাদে আমরা আজকে ব্লগ করছি। মেমোরিয়াল ডে উইকেন্ডে তোমাদেরকে বললাম যে আমাদের শিকাগো যাওয়ার প্ল্যান ছিল, সেই অনুযায়ী আমরা হোটেল বুক করেছিলাম, পার্কিং বুক করেছিলাম, হ্যাঁ সব প্যাকিং অলমোস্ট হয়ে গেছে।
লাগেজ টাগেজও প্যাক হয়ে গেছিল অলমোস্ট,
শুক্রবার দিনকেই মিষ্টুর লাস্ট স্কুল ছিল, তারপরে ওর সামার ভ্যাকেশন পড়ে গেছে। থার্সডে ফ্রাইডে দুদিনই ওর স্কুলে তোমার ইয়ার এন্ড পার্টি ছিল, তো পার্টিতে ওই ক্যান্ডি চকলেট আরো স্ন্যাক্স ট্যাক্স কিছু খেয়েছে।
উল্টো পাল্টা খেয়েছে,
হ্যাঁ, এমনি তো দেখো আমরা চকলেট ক্যান্ডি খুব একটা দিই না ওকে, তো স্কুলে সেগুলো খেয়েছে। শুক্রবার দিনকে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে বসেছে, ব্রেকফাস্টে দুধ ছিল, দুধটা খেয়েই সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে। এবার বমি করার পরে বলছে আমার টামিতে এক হচ্ছে, তো মুড়ি ঠুড়ি খেয়ে জল টল খেয়ে ও বলছে যে না আমি আজকে স্কুলে যাবো, I am feeling okay, আজকে স্কুলের last day, I don't want to miss school. তো স্কুলে চলে গেছে। স্কুল থেকে বাড়িতে এসে আবার বমি করেছে, তারপর বেশ কয়েকবার ও পটিতে গেছে। তো আমরা দেরি করিনি, সঙ্গে সঙ্গে ওর ডক্টরের কাছে ওকে নিয়ে গেছি। তো ডক্টর বললো দেখে মনে হচ্ছে ডায়রিয়ার সিমটমস এগুলো, ওকে একটু চোখে চোখে রাখবে। তো তারপর থেকে ওকে মানে একদম লাইট খাবার, মুড়ি, মুসুরির ডালে জল দিয়ে ভাত, এগুলোই খাওয়াচ্ছিলাম। তো টাচউড মিষ্টুর আর কোনো প্রবলেম হয়নি। শনিবার দিন ভোর রাত্রির বেলা থেকে বিদ্যুৎ হঠাৎ করে দেখছি বলছে আমার ঠান্ডা লাগছে, মানে ও কাঁপছে রীতিমতো, চিলস আসছে ওর। তারপরেই টেম্পারেচার এলো, ওর টেম্পারেচারটাও অনেক হাই, 104, 103। তখনই ওর অ্যাডভিল খেয়ে শুয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে মানে ওর প্রচন্ড টায়ার্ড লাগছে, বলছে আমার কোমরে ব্যথা করছে। তো আমি ভাবলাম যে
ক্র্যাম্পিং হচ্ছিল বেসিক্যালি।
মিষ্টুর শরীর খারাপ হয়েছে, হয়তো সেটাই ওর মধ্যে চলে গেছে, ভাইরালটা এবার ওর দিকে শিফট করে গেছে। তো শনিবার দিনকে ও যেরকম আমরা এখানে জ্বর ঠর হলে যেরকম খাই টাইনল অ্যাডভিল ওরম ভাবে খাচ্ছিল। ওষুধ খেলে পরে 3-4 ঘন্টা
ওষুধ খেলে জ্বরটা চলে যাচ্ছে, তারপরে আবার জ্বর আসছে,
আর প্রচন্ড উইক হয়ে গেছে। তো শনিবারটা এইভাবে গেল, রবিবারটাও গেল। সোমবার দিনকে মেমোরিয়াল ডে, সেদিনকে ও বাথরুম থেকে বেরিয়ে রান্নাঘরে গেছে জল খেতে। রান্নাঘরে জল খেতে গিয়ে মাটিতে বসে পড়েছে, মানে এতটাই উইক হয়ে গেছে।
এতটাই টায়ার্ড,
আর বলছে আমার বমি পাচ্ছে। তারপরে একটু বমিও করলো, মানে আমাদের তিনজনেরই বমির কোনো ধাত নেই। তো যাই হোক, সোমবার দিনকে ওরকম হওয়ার পরে আমরা তখন লেট করিনি। আমাদের এখানে যে আর্জেন্ট কেয়ার, সেখানে আমি ফোন করলাম, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর্জেন্ট কেয়ারে, যেহেতু ওটা লং উইকেন্ড, কোনো ডাক্তার ছিল না, নার্স ছিল। নার্স দেখে বললো মনে হচ্ছে যে এটা ভাইরাল।
ভাইরাল।
নার্স খালি কোভিড চেক করেছিল আর ফ্লু চেক করেছিল, দুটোই নেগেটিভ এসছে। তো বললো এটা তো ভাইরাল। আর তোমরা হয়তো অনেকেই জানবে যে এখানে ডাক্তার কোনো ওষুধ দেয় না, যদি তোমার ইনফেকশন হয় তবেই গিয়ে অ্যান্টিবায়োটিক দেয়, আদারওয়াইজ অ্যান্টিবায়োটিক দেয় না, কোনো ওষুধ দেয় না। এটা একটা ভীষণ প্রবলেম। তো যাই হোক, মিষ্টুর যে পেটের প্রবলেম হলো সেটাতেও কিন্তু ডাক্তার ওকে কোনো ওষুধ দেয়নি, বললো যে তোমরা দেখো অ্যাটলিস্ট 5 দিনের মধ্যে যদি ভালো না হয় তাহলে আবার ফোন করবে। তো যাই হোক, বিদ্যুৎকে দেখলো, দেখে বললো মনে হচ্ছে ভাইরালটা শিফট হয়ে গেছে তোমার মেয়ের থেকে, এখন খুব ভাইরাল হচ্ছে, তো সাবধানে থেকো। বলে আমাকেও বললো যে তুমিও একটু সাবধানে থেকো। বাড়িতে চলে এসে সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার দিন মানে কোনো ইমপ্রুভমেন্ট নেই বিদ্যুতের, সেরকমই জ্বর আসছে, 104, 103 কন্টিনিউ করছে, প্রচন্ড উইক হয়ে গেছে, মানে বিছানা থেকে উঠতেই পারছে না।
উইক হয়ে গেছিলাম প্রচন্ড, আর খাবার রুচি ছিল না, মানে একদমই খেতে পারছিলাম।
প্রায় দুপুর হয়ে গেছে, তখনও মানে কাঁপুনি দিয়ে জ্বর আসছে। তখন মানে হেন ক্লিনিক নেই, আমরা ফোন করা স্টার্ট করেছি যে কোথাও যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। এবার এর মধ্যে আমাদের একটা প্রবলেম হয়েছে, আমাদের আগে যে প্রাইমারি কেয়ার ছিল, মানে কোনো কিছু হলে আমরা যে ডক্টরকে ফোন করি প্রাইমারি ডক্টর, তাকে আমরা চেঞ্জ করতে বাধ্য হয়েছি।
প্রাইমারি ডক্টর
কেননা যে কোনো টাইমে ধরো আমাদের দরকার পড়লো, শরীর টরীর খারাপ হলো, কোনো টাইমে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, মানে খালি ইয়ারলি অ্যাপয়েন্টমেন্টটা দেবে, তাছাড়া কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তো যার জন্য আমরা বাধ্য হয়ে এবার প্রাইমারি কেয়ার চেঞ্জ করে অন্য হসপিটালের ডক্টরকে প্রাইমারি কেয়ার হিসেবে নিয়েছি। এবার যতক্ষণ না তার সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হবে, সেই হসপিটালের কোনো ডাক্তারকে আমরা দেখাতে পারবো না এমার্জেন্সি ছাড়া, মানে এটাই হলো নিয়ম।
মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে সে ওটাকে ফার্স্ট ভিজিট হিসেবেই ধরবে, সেটা মানে 2 মাস কি 2.5 মাস পর।
হ্যাঁ, এবার সেই অ্যাপয়েন্টমেন্ট যেটা ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট বিদ্যুতের জুলাই মাসে নেওয়া হয়েছে, তো আমি ওখানে ফোন করলাম, ওরা বললো জুলাইয়ের আগে কোনো অ্যাভেলেবিলিটি নেই। বাকি যত হসপিটাল আছে সব জায়গায় ফোন করলাম, মানে কোথাও কোনো ইমিডিয়েট অ্যাভেলেবিলিটি আমাকে কেউ দিতে পারছে না। কেউ বলছে আমাকে 7 দিন বাদে, কেউ বলছে 10 দিন বাদে। যত ক্লিনিকে আমি ফোন করেছি ওখান থেকে সবাই আমাকে সাজেস্ট করছে যে তাহলে এমার্জেন্সিতে যাও যখন জ্বর কমছে না। এবার এমার্জেন্সিতে এখানে মুশকিলটা কি হলো, এমার্জেন্সিতে তোমাকে ফেলে রাখবে। ধরো কারুর অ্যাক্সিডেন্ট হলো, মাথা ফেটে গেছে বা কারুর হার্ট অ্যাটাক হয়েছে, মানে যেগুলো রিয়েলি এমার্জেন্সি বলা হয় সেগুলোই ওরা ট্রিট করে। বাকি যদি কেউ যায় সেগুলো না 3-4 ঘন্টা বসিয়েই রাখবে। তারপর তো এক গাদা টাকার ব্যাপার আছে, ইন্স্যুরেন্স বাদ দিয়ে সেটা তো পরের কথা, কিন্তু গেলে পরেই যে ট্রিটমেন্ট দেবে তা না। মানে এটা রিসেন্টলি হয়েছে। রিসেন্টলি বিদ্যুতের একটা বন্ধুর বাবা এখানে ভ্যাকেশনে এসছে, এবার ভ্যাকেশনে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে,
আঙ্কেলের কিডনিতে স্টোন ধরা পড়েছে। তো যাই হোক, ট্রাভেল ইন্স্যুরেন্স তো ছিল, কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স দিয়ে ডাক্তার দেখানো, এ করা, এগুলো সব করেছে আর কি। করার পরেও মানে যে অপারেট করার জন্য যে ডেটটা সেটাই হচ্ছে রোজ ঘুরিয়ে যাচ্ছে, আজ না কাল, কাল না পরশু, আজ যে অ্যাভেলেবেল নেই।
মানে এতে শরীর আরো খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তখন বাধ্য হয়ে ওরা অলমোস্ট 3 মাস এখানে ওইসব করার পর ইন্ডিয়াতে টিকিট কাটলো। এবার ইন্ডিয়াতে গিয়ে পরের দিনই অপারেট হয়ে সবকিছু ডান, হসপিটাল থেকে মানে এমনি বেডেও দিয়ে দিয়েছে। এখন তো মানে সুস্থ আছে, ভালো আছে।
সুস্থ আছে, ভালোই আছে। মানে ভেবে দেখো যে কি অবস্থা, টাকা পয়সা আছে, ইন্স্যুরেন্স আছে, ট্রিটমেন্টটাও প্রপারলি এখন দিচ্ছে না।
হ্যাঁ, মানে
মানে এতটাই আমি জানি না মানে healthcare System কি এখানে ক্র্যাশ করছে না, what is going on. মানে হঠাৎ করে এটা আমি দেখলাম রিসেন্টলি লাস্ট 6 মাস বলবো, 6 মাস ধরে এই প্রবলেমটা স্টার্ট হয়েছে।
ডাক্তার নার্সের কমতি হয়ে গেছে এখানে।
হ্যাঁ, মানে আমরা যে পকেট থেকে টাকা দিচ্ছি, ইন্স্যুরেন্স পে করছে, তারপরেও প্রপার ডেট পাওয়া যাচ্ছে না যে একটু গিয়ে দেখাবো যে কি হয়েছে। এবার ব্যাক টু বিদ্যুতের কি এক্স্যাক্টলি হয়েছিল। এইসব ডক্টরকে আমরা ফোন করছি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি। ইন the mean time আমার একটা বন্ধুর সাথে আমি হোয়াটসঅ্যাপেও কথা বলছিলাম, তো আমাকে ফোন করে বললো যে তুমি আর্জেন্ট কেয়ারে ফোন করে দেখো যে ওরা ব্লাড ওয়ার্ক করবে কিনা আর কয়েকটা টেস্ট এগুলো করবে কিনা।
আর এক্স রে টেক্সরে কোনো হয় কিনা।
হ্যাঁ, জেনারেলি আর্জেন্ট কেয়ার গুলো কিরকম হয় যে ওয়াক ইন, মানে তুমি গেলেই ওরা তোমাকে ট্রিট করে, কিন্তু অনেক সময় কি ডাক্তার থাকে না বা হয়তো টেস্ট টেস্ট করে না। ওখানে ফোন করলাম, জিজ্ঞেস করলাম এই টেস্ট গুলো করবে কিনা, ব্লাড ওয়ার্ক, তখন বললো যে হ্যাঁ এগুলো করবো আর ডাক্তারও আছে। তো ইমিডিয়েটলি 5:30টার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা ওখানে চলে গেলাম। ইনিশিয়ালি ডক্টর বলছে যে না এটা তো ভাইরাল, আমি লাস্ট উইকে পেশেন্ট দেখেছি তাদের 10 দিনও জ্বর থাকছে, তো তোমাদের ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। মানে এটা শুনে না মানে আবার ফ্রাস্ট্রেশন চলে এসেছে যে আমি ডাক্তারকে বলছি যে ভাইরাল হলে তো অ্যাটলিস্ট কোনো ইমপ্রুভমেন্ট হবে, ওর তো একই রকম রয়েছে, সেম চিলস দিয়ে জ্বর আসছে, তো কোনো ইমপ্রুভমেন্ট নেই। তো জিভটা দেখে ডাক্তার বললো যে তোমার জিভটা দেখে আমার ড্রাই লাগছে, ঠিক আছে আমি তোমাকে একটু আইভি দিয়ে ফ্লুইড পুশ করবো।
ফ্লুইড,
তো আইভি দিয়ে ফ্লুইড পুশ করতে গিয়ে কি হয়েছে, ওয়েন প্রথমে খুঁজে পাচ্ছে না। এবার ওয়েনটা বার করতে গিয়ে ওর তখন কি হয়েছে, পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে টাওয়েল টাওয়েল নিয়ে এসে ভালো করে একটু মাসাজ টাসাজ করে তখন গিয়ে বেটার লাগছে। তো যাই হোক, আইভি দেওয়ার পরে লাংসের এক্স রে করলো, ব্লাড ওয়ার্ক করলো, ইউরিনটা নিল, ইউরিন টেস্টে ব্লাড পেলো, আলট্রাসাউন্ড করে ডাক্তার দেখলো যে ওর Kidney infection হয়ে গেছে। এবং Kidney infection ডক্টর বললে যে তখনই হয় যখন তোমার ইউরিন ইনফেকশনটা আনট্রিটেড থাকে, সেটাই তোমার কিডনি ইনফেকশনে টার্ন করে যায়। ইন the mean time তোমার লাংসের যে এক্সরেটা করেছে সেটার রিপোর্টও চলে এসেছে, ডাক্তার বলছে যে ওর নিউমোনিয়া হয়েছে। এইদিকে চিন্তা করো, Kidney infection, Pneumonia, এবং বলছে যে এটা কোনো ভাইরাস না, এই ইনফেকশনটা রয়েছে দেখেই ওর জ্বরটা কমেনি। এটারই যদি ট্রিটমেন্ট কিছুদিন আগে করতো তাহলে এটা মানে এতটা খারাপের দিকে টার্ন নিত না। তো উনি দেখে তখন বললেন যে আমি ফিগার আউট করতে পেরেছি এক্স্যাক্টলি কি হয়েছে, আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি। এবার দুটো অ্যান্টিবায়োটিক দিল 10 দিনের জন্য।
দুটো অ্যান্টিবায়োটিক দিল।
অ্যান্টিবায়োটিকটা খাওয়ার পরে ওর আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট স্টার্ট হলো। তো এখন টাচউড ও এখন অনেকটাই বেটার। তো এই হলো পুরো সিচুয়েশন, মানে লাস্ট 3 সপ্তাহের মতো আমাদের হরেবল গেছে। Thanks to my friend, ও আমাকে সাজেস্ট করলো ওই আর্জেন্ট কেয়ারে যাওয়ার জন্য। আমি জানি না যে অ্যাকচুয়ালি healthcare সিস্টেমটা এখানে কেন এতটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। শরীর টরীর খারাপ হলে ওষুধ তো দেয় না ঠিক আছে, কিন্তু একটা প্রপার অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যায় না। এরকম আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো। ইন্স্যুরেন্স রয়েছে, আমরা টাকা দেওয়ার জন্য একদম তৈরি, কিন্তু ট্রিটমেন্টটা প্রপারলি পাচ্ছি না। অলমোস্ট 15 ইয়ার্স আমরা এখানে আছি, এতটা খারাপ আমি কোনোদিন দেখিনি। এবার যা আমাদের এক্সপিরিয়েন্স হলো, তো সেটা নিয়ে আমরা সত্যি খুব ওয়ারিড। আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব আমাদেরকে রিসেন্টলি বলেছিল যে healthcare সিস্টেম এখানকার ডাউন হয়ে গেছে। তো আমি তখন অতটা এই কথাটার গুরুত্ব দিইনি, কিন্তু এবার নিজেরা যখন এক্সপিরিয়েন্স করলাম এবার সত্যি ভয় লাগছে। I hope যে সিচুয়েশনটা দিয়ে আমরা গেলাম, মানে বিদ্যুতের শরীর খারাপটা এতটা সিরিয়াস হয়ে গেল, সেটা যেন কখনোই কারুর সাথে না হয়।
আর যদি এরকম সিচুয়েশনে তোমরা পড়ো, আমি বলবো যে ওয়েট না করে আর্জেন্ট কেয়ারে চলে যাবে, হ্যাঁ, আর আর্জেন্ট কেয়ারে যাওয়ার আগে জিজ্ঞেস করে নেবে যে ওদের ওখানে ব্লাড ওয়ার্ক হয় কিনা, এক্স রে হয় কিনা, বাকি টেস্ট ফেস্টগুলো হয় কিনা।
ইমিডিয়েটলি আর্জেন্ট কেয়ারে চলে যাবে। হ্যাঁ, কারণ ব্লাড ওয়ার্ক করালে পরেই কিন্তু জানা যায় যে ভাইরাল হয়েছে না এটাই ইনফেকশন, আর সেটা জানা গেলে পরেই কিন্তু ট্রিটমেন্টটা ইমিডিয়েটলি স্টার্ট করা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়াল ভাইরাল না ইনফেকশন, মানে এতটা বাড়াবাড়ি হবে না আর কি।
এক্স্যাক্টলি। এই ছিল কারণ কেন আমি টাইমলি ব্লগ আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye bye.